নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো গাজরের হালুয়া। গাজরের হালুয়া প্রায় আপনারা সবাই বাড়িতে বানিয়ে থাকেন। আজকে যেই প্রসেসটা দেখাবো সেটা কিন্তু খুব সহজেই আর খুব ঘরোয়া কটা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। কোনো রকমের খোয়া ক্ষীর বা কনডেন্সড মিল্ক কিছু ছাড়াই যে এত অপূর্ব খেতে হয়, একবার না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। প্রথমে আমি গাজরটাকে কুড়িয়ে নিয়েছি। মোটামুটি চার থেকে পাঁচটা গাজর যদি নেওয়া হয়, তিন থেকে চারজন খুব ভালোভাবেই খেতে পারবে। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমেই ঘি গরম করে নিচ্ছি। এই recipe টা কিন্তু সবথেকে ভালো হয় পুরো ঘিতে বানালে। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। কাজুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে যদি কাজুটাকে বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কাজুটা ভাজা হয়ে গেছে, এবার কাজুটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। সবকটা কাজু তুলে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়েও খুব ভালো করে কিন্তু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা যখন মোটা হতে শুরু করবে তখনই কিশমিশগুলোকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। কিশমিশটা হালকা ভেজে নেওয়ারই চেষ্টা করবেন, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যদি না ভেজে দিতে চান সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার ওই বেঁচে যাওয়া ঘিটার মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কুড়িয়ে রাখা গাজরটা। পুরো গাজরটাকেই আমি দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে খুব ভালো করে গাজরটাকে তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নেব। গাজরটা বেশ সুন্দর ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় যদি খুব ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু ঘিয়ের যে ফ্লেভারটা গাজরের মধ্যে খুব সুন্দর ঢুকে যায়। গাজরটা ভাজার সময়তেই দিয়ে দিচ্ছি একদম এক পিঞ্চ মতন নুন। নুনটা দিলে গাজরটা খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যে কোনো মিষ্টি জিনিসে অল্প একটু নুন যদি দিয়ে দেওয়া হয় তাহলে খুব সুন্দর কিন্তু একটা ব্যালেন্স আসে। গাজরটাকে আরও তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন গাজর কিন্তু অনেকটাই পরিমাণে মজে এসছে। খুব ভালোভাবে আর একবার নাড়িয়ে নেব।
গাজরটা মোটামুটি এইটি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে সেই সময়তে দিয়ে দেব দুধ। দুধটাকে আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম। এখানে যদি প্যাকেটের দুধ নেওয়া হয় তাহলে কিন্তু দু প্যাকেট মতন দুধ লাগবে। দুধটাকে ফুটিয়ে বেশ ঘন করে নিয়েছিলাম। দুধটা ভালোভাবে ফুটে আসা অবধি নাড়তে থাকবো। আস্তে আস্তে দেখুন রঙটা কিন্তু একদম চেঞ্জ হতে লাগছে। এই সময়তে দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। এলাচের যে সুন্দর একটা ফ্লেভার সেটা এবার কিন্তু দুধের মধ্যে মিশে যাবে। আবারও ঢাকা দিয়ে দেব। তারপর আরও পাঁচ মিনিটের জন্য সব কিছু সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এই সময়তে দিয়ে দেব দুটো আমলিয়ার প্যাকেট। এখানে আমি পাঁচ টাকার প্যাকেটগুলো ব্যবহার করেছি, তাই দুটো আমলিয়ার প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি দশ টাকাটা নেন সেক্ষেত্রে একটা দিলেই কিন্তু যথেষ্ট। দুধটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে থাকতে হবে। এইভাবে যদি না নেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু এক জায়গায় জমাট বেঁধে যাবে। এইভাবে দু থেকে তিন মিনিটের জন্য অনবরত কিন্তু নাড়তে থাকবো, যাতে খুব ভালোভাবে একটা ঘন কনসিস্টেন্সি চলে আসে। দেখুন আস্তে আস্তে কিন্তু দুধটা ফুটতে শুরু করে দিয়েছে আর গাজরটাই খুব সুন্দর মজে এসছে। খুব ভালোভাবে গাজরটা সেদ্ধ করে নিয়েছি। এই সময়তে দিয়ে দেব চিনি। এখানে আমি পাঁচ চামচ মতন চিনির ব্যবহার করছি। খুব বেশি যদি আপনারা মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে অল্প একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। চিনিটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশটা। আবারও সব কিছু মিশিয়ে দেব। গাজরটা আরেকটু টেনে আসা অবধি নাড়তে থাকবো।
দেখুন আস্তে আস্তে করে একটা লেয়ার মতন পড়তে শুরু করে দিয়েছে। খুব সুন্দর করে গাজরের হালুয়া কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। যত ভালো করে গাজরটা মজানো হবে এর টেস্ট কিন্তু ততটাই আস্তে আস্তে বেরিয়ে আসবে। এখনও পর্যন্ত দেখুন ঘিটা কিন্তু ছাড়েনি, তাই আরেকটু পরিমাণে কিন্তু নাড়তে থাকবো। আস্তে আস্তে দেখুন ওপর থেকে ঘি ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময়তে দিয়ে দিচ্ছি আরও এক চামচ পরিমাণে ঘি। এই সময় ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।